ঠিক আছে।
ওই সারে লাইটটা দেন, ও যান ভিতরে যান, সমস্যা নেই, যান ভিতরে যান, ই করতে করতে যান, ওই লাইটটা দেন দুইটা।
দুইটা দুইটা আপনার এই পাশের দুইটা আর মাঝখানের দুইটাই, চারটা গরু শুধু আপনার, আপনার কেনা গরু, আর সব গরু এখান থেকে আপনার হয়েছে।
জি জি, আমার হলো কেনা সব গরু ইনশাল্লাহ আমার ইয়ে।
ঠিক আছে, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
এই যে সারগুলা একটা বেশি 6,52,000, আমার এই যে এবারে একটা কিছু টাকা
হুম, কম কথা না। আরে
ময়লা দেখে তো মনের মধ্যে জেদ এবং স্বপ্ন থাকে।
ও, ওইটা কি ওলান ফুলে গেছে নাকি? নাকি
হ্যাঁ হ্যাঁ, ওই একটু সমস্যা হয়েছে, ওটা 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 বা
সমস্যা হয়েছে না? ওলান ফোলা রোগ হয়েছে। আপনি তো দক্ষ মানুষ,
ওই যে ম্যাস্টার এটাই হয়,
আপনি দক্ষ মানুষ, তারপরে এই ঘটনা ঘটছে। ঠিক আছে। এখন প্রতিদিন কতগুলো করে দুধ হয় আপনার?
ইচ্ছা থাকলে উপায় হয়। এখন তো আমি বলি আলহামদুলিল্লাহ, এইটা থেকে শুরু করে শুধু এই গাড়িটা, এই গাড়িটা বাদে সবগুলো আমার প্রেগনেন্ট, সবগুলা গাড়ি।
হুম, মানে ও আচ্ছা আচ্ছা। ওইটা ঘটনা ঘটলো কীভাবে? সাধারণ থাকতে পারে না।
ওইটা ওই যে ইটা উলানটা ম্যাস্টারাইটিস হয় ওটা, জীবাণু থেকে
হ্যাঁ, ওই হ্যাঁ, হয় না। ঠিক আছে। ম্যাস্টারিতে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন দেন না।
ম্যাস্টারাইটিস ভ্যাকসিন আছে,
ঠিক আছে, গরু তো
পাবলিকের এখন ভ্যাকসিনের প্রতি আস্থা কম, দিলেও হয় না দিলেও হয়।
ঠিক আছে। এটা ষাঁড় গরু,
এটা সার, এটা এটা
এই তিনটা ষাঁড়।
জি জি, তিনটা সার, ওই 4-5 টাকা সার পেলে।
এগুলা এদের মা তো এখানেই আছে।
জি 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 জি, যে মা
ঠিক আছে। এখন এই তিনটা ষাঁড় বিক্রি করলে তো আপনার 3 দুগুণে 6 লাখ।
তা তো চোখ বুঝে, 2 লাখ টাকা তো চোখ বুঝাবো না।
ওটা বললাম। ঠিক আছে।
আমি 4-5 লাখ 4 লাখের নিচে সার বিক্রি করি না, ওই বড় বড় করি আগামীর জন্য।
না, এটা তো এখন ছোট, এটার বয়স কেমন হলো এটার?
এটা 2 বছর হয়েছে।
এটা কুরবানি আস্তে আস্তে মনে করেন যে আরো 3 বছরের মতো হয়ে গেছে।
হুম, একেবারে। হ্যাঁ
তবে আপনার পর্যাপ্ত ঘাস আছে, সমস্যা হচ্ছে আপনার পর্যাপ্ত ঘাস।
বাবা, ঘাস আছে যে খের 72,000 খের কিনেছিলাম, 72,000 আটি,
ঠিক, 72,000 টাকা খেয়াল কিনছেন, 72,000 আটি।
1.5-2 লাখ টাকা তো ইয়ে আপনার লেবার বিলি দিছি খের কালেকশন।
বছরে কেমন থাকে আপনার মনে করেন যে আপনার এই
আমি ওটা বলতে পারলাম না, তো আমার মনে হয় কিছু থাকে এরকম আর কি। আমি ওটা হিসাব আমার বলছেন কয়টা ঢুকাইলাম, কয়টা আমার আছে, আমি এইটা মনে করি।
কয়জন? হ্যাঁ, ও
আর ডেইরি ফার্ম 2-1 বছরে 3 বছর প্রফিট পাবে না।
2-3 বছর পর
আপনার হলো এটা হলো লেংদি প্রসেস, একটু লেগে থাকলেই দেখবেন যে 3 বছর 4 বছর যাওয়ার পরে ডাবল একটা ইনকাম।
লাগে থাকতে হবে। এমন অনেক কাজ করতে পারে লোক কজন আছে? একজন।
একজন একজন উনি যে করে ওনার ডাবল রহিম মাস্টার করে।
ও না করলে হবে না তো।
না, আমি এর কথাটা বলি। ঠিক 4টা 13 মিনিটে রাত্রে উঠছি, ফার্স্ট আজান, আজান দেওয়ার সময় উঠছি।
মনে করেন যে
আমি আইসে প্রত্যেকটা গরু চারি সাফ করছি, চারি সাফ করে এক পর থেকে ঝাপাইছি। ঝাপান বোঝে ব্রাশ দিয়ে যে কষলাইতে হয়, সব কি গরু ঝাপাইয়া ঝাপাইয়া টাপে তারপর চারি পরিষ্কার করছি, কইরা নতুন এই যে মোটর দিয়ে নতুন পানি দিছি। নতুন পানি দেওয়ার পর ভদ্রলোক আসে। তাহলে বুঝতে হবে যে 4টা থেকে যে আমি 3 ঘন্টা কাজ করি, দুইটা কামলা কাজ আমার এখানে হয়। এটা তো পারবে না,
না, আপনি নিজে না করলে গরুর ফার্মে ভালো কিছু করা সম্ভব না।
সম্ভব না, জি জি, হবে না, সম্ভবই না।
নিজে না করলে সম্ভব না, অন্যকে দিয়ে হবে না। নিজের জমির ঘাস আর নিজে কাজ না করলে হবে না, ঘাস এবং কাজ দুইটাই।
জি
আপনি খড়টা কিনে আনতে পারেন, ঘাস কিনে পোষাবে না আপনার।
জি জি। আর অন্যান্য প্রজেক্টে গরু তো ভাই এত সুন্দর, এত শৌখিন গরু,
ঠিক আছে, আপনি ঘাস কয়টা কিনে খাওয়াবেন?
ঘাস আছে, পর্যাপ্ত ঘাস আছে।
ঘাস ঘাস আছে, এটা ঠিক আছে।
গরু সেট করার আগে চিন্তা করতে হবে আমার ঘাসের জায়গা।
এই যে বললেন গরু সেট করার আগে আপনি আমার ঘাসের জায়গা, আমার ঘাস লাগাইতে হবে, ঘাস ছাড়া কিছু হবে না।
জি জি,
ঠিক আছে,
আপনি ঘাস করলে তো মাগ না, এটা তো 2 টাকা খরচা নাই ঘাসে।
আপনার জমি আছে, জমি লাগাই দিয়েছেন, ওই জন্য হচ্ছে আর কি।
জি
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। না, এরকম একটা প্রজেক্ট দাঁড় করা তো অনেক ক্রিটিক্যাল জিনিস। আপনি দাঁড় করাইছেন একবার, এটাকে ধরে রাখতে পারলে ঠিক আছে।
দাদা, স্থান শুরুটা কঠিন, ভেরি ডিফিকাল্ট, শুরুটা কঠিন। আপনার 2 থেকে 3 বছর আরো একটু জটিল মনে হবো, 4 বছরের মাথায় ইনশাল্লাহ আপনারা সফলতার এটাই দেখবেন ভিতরে একটা।
হুম, কিন্তু এই 4টা বছর আপনার কি পরিমাণে পরিশ্রম করতে হবে এটা বলেন আগে।
ওরে বাবা, পরিশ্রম তো এটা তো বললামই ভাই।
হাড় ভাঙা পরিশ্রম করতে হবে 4 বছর, তারপরে আপনি সফলতার মুখ দেখতে পাবেন।
জি, আপনার এনজিওর মতো না, আপনার এনজিওর মতো না ভাই, এটা ডনম্যান আন্ডার এস্টিমেট করলাম না, ওটার সাথে অনেক ভালো।
ঠিক আছে।
কিস্তি দেয় না, স্যালারি কেটে নিই, এই রাত 12টার সময় পাইলাম।
না, ওই দিন চেঞ্জ হয়ে গেছে এখন, ওই দিন এখন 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 ওই দিন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, একটু শিথিল হয়েছে আর কি। যেগুলা থাকে ধাউরিয়া
ঠিক আছে, সবে তো বকনা হয়েছে ভাই।
না ভাই, আরে সত্য কথা, কিন্তু ধাউরিয়া আমার কেরানীগঞ্জ জায়গা।
আপনার এটা বকনা, ওইটা বকনা, এইটা ষাঁড় আছে আর এটা দুইটা ষাঁড়, দুইটা ষাঁড়, দুইটা বকনা।
জি জি জি, এটা সারে যে ওইটা সারে।
প্রফিট বেশি কোনটা, বকনা না ষাঁড়ে?
হ্যাঁ,
এই যে বাছুর বকনা হলে বেশি প্রফিট না ষাঁড় বাছুরে বেশি প্রফিট?
বকনা বকনা তো হয়ই না, বকনা তো লাখি কপা।
তাই বকনা দুটো হচ্ছে তো আপনার,
ওই যে বাছুরটা, এই বাছুরটা 1 লাখের নিচে দিবে না, কমপক্ষে 1 লাখ। আমার দুদিন ধরে প্রোগ্রাম হচ্ছে 1 লাখ টাকা এই বাছুর, এই ফার্মে।
যেটা আপনার ফার্মের। যে কত পার্সেন্ট ফ্রিজিয়ান এটা?
এটা আমার 100%।
100% ফ্রিজিয়ান। মনে করেন যে এটার মা হলে এটা দুধ কেমন আসবে?
20-22 কেজি।
20-22 কেজি।
এটা আমার 22 কেজি হয়, এটা 22 কেজি, এটা হলো 21 কেজি,
আপনার ওটার 22 কেজি হয়, ওটার বডিটা কি ডবল বডি তো?
এই যে ডাবল বডি, এই যে।
ডবল বডি তো।
আবার বডি ছাড়া ওই যে ওটা 21 কেজি, এটা অর্ধেক বডি।
হ্যাঁ,
ওই যে জার্সি, ওই যে দুধ
এই যে এটা, এইটা এটা জার্সি।
না, এই যে এটা।
জার্সির দুধ বেশি না ফ্রিজিয়ানের দুধ বেশি?
জার্সি, জার্সি ভালো হয়ে গেলে না, ফ্রিজিয়ানের চেয়ে ভালো।
হ্যাঁ। ও, জার্সি ভালো হলে ফ্রিজিয়ানের থেকে ভালো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো, পুষ্টির চাহিদা মিটেছে। তো ওইটা গরু আছে আপনার ডবল বডি, ওইটা গরু ডবল বডি।
ওই যে হ্যাঁ, ওই ওটা কেন, ওই যে ওর বাচ্চা যেটা আছে, ওই যে লম্বা দুটো, ওই যে ওই যে ধ্যান এটা লম্বা, ওর বাচ্চা, ওই যে লম্বা লম্বা সাদা দুটো।
হ্যাঁ ডবল বডি, আর এইগুলো সিঙ্গেল বডি। হুম হুম, হ্যাঁ সাড়া দুটা।
হ্যাঁ, ওই যে সাদা সারটা।
ও যাই হোক, সৌভাগ্যও লাগে ভাই, সব কপাল লাগে, ভাগ্য লাগে, সব কিছু চাইলেও হয় না। এই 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 ফার্মটা আপনার
লাস্টে লাস্টে একটা মনের কথা বলবো,
আপনার দেখেন, আমি বলি আপনাকে, এই ফার্মটা কত জায়গার মধ্যে আছে?
পরিচর্যা
এটা আপনি ফার্ম করবেন, জায়গা লাগবে না?
লাগবে।
এটা এটা কত স্কোয়ার ফিট এখানে এটা আছে, কত শতাংশের মধ্যে আছে আপনি বলেন?
এটা আপনার হচ্ছে আর 80 বাই 25 স্কোয়ার ফুট।
হ্যাঁ ঠিক আছে, 80 বাই 25 আছে এখানে।
25।
আবার ঘাস আছে কয় বিঘার মধ্যে?
ঘাস আছে অনেক,
তাও আনুমানিক কয় বিঘার মধ্যে? 2.5-3 বিঘা।
আমরা না তা তো আছে
2.5-3 বিঘা জমির উপর ঘাস আছে। আর বছরে খ্যার লাগে কয় লাখ টাকার বলেন? বছরে যদি আপনি নিজের জমির ধান না নিয়ে আসেন, সম্পূর্ণ খ্যার যদি কিনে নিয়ে এসে গরুর পালেন, বছরে খ্যার লাগবে কত টাকা?
6 লক্ষ টাকা লাগবে।
6 লক্ষ টাকার খ্যার লাগবে। চিন্তা করেন, 2.5 বিঘা জমি ঘাস লাগছে, 6 লক্ষ টাকার খ্যার কিনতে হয়েছে।
জি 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 জি।
4 বছর পরিশ্রম করার পরে এখন সফলতার মুখ দেখতে পাইছে ভাই।
এই যে ডেলি দিন আমার রোজার মধ্যে 8,000 9,000 টাকা ডেলি দিন পাইছি, 8,000 9,000 টাকা ডেলি দিন পার ডে।
ঠিক আছে, ওই রোজার মধ্যে দুধের দাম বেড়ে যায়।
দুধের দাম বাড়ছে, আমার 90 100 কেজি করে দুধ দিচ্ছি।
ঠিক আছে, দুধ 100 বেড়ে গেছে এখন তো।
এখন এই যে আলহামদুলিল্লাহ যে কনসেপ্ট করছে সব প্রেগনেন্ট, ওই যে ওটা 1 মাস 13 দিন আছে, যে বিয়ে হবে, এই যে এটা আছে 1 মাস 12 দিন বাকি আছে।
হ্যাঁ, 1 মাস 12 দিন বাকি আছে আর আপনার সব কিছু মুখস্থ আর কি, একবারে
দেখছে আমার তো এই যে ই করা ইন্ডেক্স করে নিছি না,
খাতা রেজিস্ট্রেশন করা আছে না? ডাক্তারের সঙ্গে তো মনে হয় আপনার ইয়া করা আছে।
ডাক্তার ডিওলো পরে না, ইওলো পরে না, বিএসও করে জানে না।
হুম, ও ঠিক আছে।
হ্যাঁ, আমার কথা আমার আমি অ্যাডভাইস করি,
না আপনার।
সার্জন আপনি ইয়ে শাহিন ভাই।